Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনাদের মাঝে অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে প্রায় কমেন্টস করতেছেন যে নেইমার জুনিয়র কবে মাঠে ফিরবে, নেইমার জুনিয়র নাকি একুশ তারিখ আল হিলালের হয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মাঠে ফিরতেছে, এমন ধরনের একটা কমেন্টস করতেছেন। আবার অনেকে কমেন্টস করেছেন যে নেইমার জুনিয়র এখন সম্পূর্ণ ফিট, সে একুশ তারিখের ম্যাচটা খেলবে, এমন ধরনের কমেন্টস করে আপনারা বলেছেন যে এটার সোর্স নাকি ফাব্রিজিও রোমানো, তিনি নাকি এমন ধরনের একটা পোস্ট করেছেন। তো ভাই এটার বিষয়ে কিন্তু আমি অনেকগুলা ভিডিওতে কথা বলেছি, এই বিষয় নিয়ে কথা বলতে বলতে কতগুলা ভিডিও যে দিছি আমি নিজেও জানি না নেইমার জুনিয়রের সম্পর্কে। তো এখন কথা হচ্ছে আপনারা যে জিনিসটা বলতেছেন যে নেইমার জুনিয়র খুব দ্রুত মাঠে ফিরতেছে, অর্থাৎ একুশ তারিখে তিনি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মাঠে ফিরবে, আপনারা যে সোর্স হিসেবে ফাব্রিজিও রোমানোকে মেনশন করেছেন এই তথ্যটা কিন্তু সম্পূর্ণ ভুল। হ্যাঁ, ফাব্রিজিও রোমানো অবশ্যই পোস্ট করেছে নেইমার জুনিয়রকে নিয়ে, তিনি লিখেছেন লিখেছেন যে নেইমার জুনিয়র এখন সম্পূর্ণ ফিট, তিনি খুব দ্রুতই মাঠে ফিরতেছে। বাট তিনি একুশ তারিখ মাঠে ফিরতেছে না সামনের মাসে মাঠে ফিরতেছে এটা কিন্তু তিনি বলেননি। জাস্ট তিনি বলেছেন যে নেইমার জুনিয়র এখন সম্পূর্ণ ফিট, তিনি খুব দ্রুত মাঠে ফিরবে, এমন ধরনের একটা পোস্ট করেছে। তো এখন কথা হচ্ছে ফাব্রিজিও রোমানো যেহেতু কোনো টাইম কিংবা তারিখ বলেনি, তাহলে নেইমার জুনিয়র কবে মাঠে ফিরবে সেটাই তো। দেখুন, নেইমার জুনিয়র এখন সম্পূর্ণ ফিট আছে, তার মেডিকেল টেস্টের যে ব্যাপার স্যাপারগুলো ওগুলো সবগুলো শেষ, ওইখান থেকে তিনি রিকভারি করে এখন মাঠের ফুটবলের অর্থাৎ ম্যাচ খেলার জন্য তিনি ওয়েট করতেছেন। এখন ম্যাচ খেলার জন্য তাকে কিন্তু ফিজিক্যাল ফিটনেস এবং আপনার যে ম্যাচ ফিটনেস ওগুলার কিন্তু পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু তাকে ম্যাচে ফিরতে হবে। সো এখন এই পরীক্ষাগুলো কে নেবে? এগুলা কি আবারও ডক্টররা নেবে? অবশ্যই না। এখন ফিজিক্যালি যে টেস্টগুলো রয়েছে এগুলো অবশ্যই কোচ নেবে। জিনিসটা অবশ্যই দেখবে কোচ, আল হিলালের যে কোচ রয়েছে তিনি দেখবেন যে নেইমার জুনিয়রের যে ফিজিক্যালের যে ফিটনেসটা এটার কি অবস্থা। এখানে যদি তাকে ভালো মনে করে তাহলে কিন্তু তাকে ম্যাচ খেলার জন্য অনুমতি দেবে। সো এটা হচ্ছে ভিন্ন বিষয়। সো এই জিনিসটা কবে হবে সেটা কিন্তু এখনো ক্লিয়ার কেউ বলতে পারতেছে না। হতে পারে সেটা এই মাসেও হতে পারে, সামনের মাসেও হতে পারে, এটা আসলে সম্পূর্ণ কোচের উপর নির্ভর করে। সো এটা তো গেলে একটা বিষয়। এখন আসি আরেকটা সাবজেক্টের দিকে। আপনারা সবাই জানেন যে Brazil কোচ ডুরিভাল জুনিয়র তেইশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে, যে স্কোয়াডে কিন্তু অলরেডি দুজন ইনজুরি পিক করেছেন। সো এখন এটা কিন্তু Brazil এর জন্য বিরাট একটা ব্যাড নিউজ। যে প্লেয়ারগুলো ইনজুরিতে পিক ইনজুরি পিক করেছেন তারা দুজনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার। সো গত রাতে কিন্তু আপনারা সবাই জানেন যে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ছিল, যেইখানে রিয়াল মাদ্রিদের ম্যাচ ছিল, তারা এক শূন্য গোলে হেরে গিয়েছিল হেরে গিয়েছে আনফর্চুনেটলি ভাবে। অপরদিকে জুভেন্টাস খেলতে নেমেছিল, তারা কিন্তু সম্ভবত তিন দুই গোলে জিতেছেন। সো রিয়াল মাদ্রিদের হয়ে এডার মিলিতাও কিন্তু একটা ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছেন। অপরদিকে ব্রেমার, জুভেন্টাসের স্টার ডিফেন্ডার, সেও কিন্তু একটা ইনজুরি পিক করে মাত্র পাঁচ মিনিটে মাঠ ছেড়েছেন। সো এখন দুটা প্লেয়ারের কন্ডিশনটা কি? এখন আমরা যদি ব্রেমারের কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে মাত্র ম্যাচের পাঁচ মিনিটে তিনি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে নেমে তার পায়ের যে হাঁটুটা ছিল ওই হাঁটুর মধ্যে পেইন অনুভব করে আর সেইখান থেকে তাকে কিন্তু উঠিয়ে নেওয়া হয়। তো তার যে ধারণা করা হচ্ছে সে ধারণাটা হচ্ছে তার পাটা মচকে গিয়েছে। সো এই ব্যাপারে কিন্তু জুভেন্টাসের কোচ জানিয়েছে তার একটা মেডিকেল টেস্ট নেওয়া হবে, ওইখান থেকে চব্বিশ ঘন্টা পরে কিন্তু জানা যাবে তার যে ইনজুরিটা সেটা কতটা গুরুতর। সো তাকে দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে সম্ভবত তিনি Brazil এর সামনে যে দুটা ম্যাচ রয়েছে ও দুটা ম্যাচ মিস করতে পারেন। তার ইনজুরিটা মোটামুটি বড় সড়ই মনে হচ্ছে। অপরদিকে এডার মিলিতাওয়ের কথা যদি বলি তাহলে বলবো যে ম্যাচের সাতান্ন মিনিটে লিলের বিপক্ষে তাকে উঠিয়ে নেওয়া হয়েছিল, তিনিও একটা ইনজুরি পিক করেছেন। সো তার ইনজুরিটা অতটা গুরুতর মনে হচ্ছে না। সো মনে হচ্ছে যে তিনি হয়তোবা কয়েকদিন যে ডিসকমফোর্ট নিয়ে মাঠ ছেড়েছেন, সম্ভবত কয়েকদিনের মধ্যেই তিনি হয়তোবা ব্যাক করতে পারবেন। তাকে নিয়ে শঙ্কা নেই, বাট ব্রেমারকে নিয়ে কিন্তু শঙ্কা রয়েছে। তো আপনারা সবাই জানেন যখনই Brazil এর ম্যাচ ঘনিয়ে আসে ইন্টারন্যাশনাল, তখনই কিন্তু Brazil এর প্লেয়াররা একের পর এক ইনজুরিতে পড়ে। সো এবারও কিন্তু একই অবস্থা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।